সালাম আলাইকুম রাসেল ভাই।
ওয়ালাইকুম আসসালাম। শোন ভাই, কি অবস্থা,
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন না?
হ্যাঁ, ভিউয়ার্সরা তো পাগল বানা লাইতেছে, কম দামে নাকি গাড়ি দেন না?
আর দুধ ভাই কি কন, হ্যাঁ কিসের কম দামে বাইক দিই না ভাই। এই যে R15 দিতেছি ভাই মাত্র 45,000 টাকায়।
R15 45 হাজারে?
হয় ভাই, R15 45,000 টাকায়।
কি কোন R15 45?
আরে ভাই 25 সাল আপডেট স্মার্ট কার্ডের গাড়ি। এরপরে কি ভাই ফেজার মডিফাই করে দেন বানাইলেছে কেফে রেসার, এটার দাম মাত্র 45,000 টাকা ভাই।
হ্যাঁ, 45,000 ফেজার,
এছাড়া তো দেখেন প্রত্যেক তিনটা তিনটা করে বাইক আছে, তিনটা হাং তিনটা 4B, প্রত্যেকটা দেখেন এই যে হাং, এটা ডাবল ডিস্কের, এটা সিঙ্গেল ডিস্ক, এটাও ডাবল ডিস্ক।
সব তিনটা করে। হ্যাঁ, ডাবল ডিস্ক, এটাও ডাবল ডিস্ক, 4B
এরপর আছে 4B double disc, আরো একটা 4B, এটাও ডাবল ডিস্ক, single ডিস্কের বাইকও আছে ভাই।
ডাবল ডিস্ক,
দেখেন একদম একদম সুপার ডুপার ফ্রেশ একটা ফেজার আছে, এফআই ইঞ্জিনের, একদম টিপটপ কন্ডিশন ভাই।
ফেজার আছে। হ্যাঁ, টিপটপ কন্ডিশন পুরা।
স্কুটিও কিন্তু আমাদের আছে একদম স্টকে, দেন একদম ফুল ফ্রেশ ভাই।
স্কুটি,
এই স্কুটির দাম কিন্তু 2.5 লাখ টাকা মার্কেটে, আর আজকে আমার থেকে পাইবো 1 লক্ষ টাকার অনেক কমে, 1 লক্ষ টাকারও কমে।
হ্যাঁ, 1 লক্ষ টাকারও কমে।
ডাবল ডিস্কের গাড়ি আছে।
ডাবল ডিস্কের গাড়ি আছে, পালসার আছে,
এই দেন পালসার রাখছি 50,000 টাকার অনেক কমে, 10 বছরের নাম্বার করা, 10 বছরের নাম্বার করা।
10 বছরের নাম্বার করা। আচ্ছা ভিউয়ার্স, আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানান, আর সাউন্ডটা ঠিক আছে কিনা এটা একটু জানাই দেন ভাই। প্রথমে আপনাদের লোকেশনটা একটু বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার মাধবদী, মাধবদী বাস স্ট্যান্ড নেমে যে কাউকে বলবেন কলাগাছিয়ার মোড় মোল্লাচর বাজার, আর নারায়ণগঞ্জ 2500 হয়ে আসতে পারেন। নারায়ণগঞ্জের 2500 পায়রা চত্বরে এসে যে কাউকে বলবেন কলাগাছিয়ার মোড় মোল্লাচর বাজার, বাজার অবস্থিত sajid motors.
আচ্ছা, আর আপনার কি কোনো কুরিয়ারের সিস্টেম করা আছে নাকি?
অবশ্যই কুরিয়ারে সারা বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারে বাইক নিতে পারবেন মাত্র 10,000 টাকা দিয়ে। মাত্র 10,000 টাকায় আপনার নিজ জেলায় চলে যাবে আপনার স্বপ্নের বাইকটা।
আচ্ছা ভাই, তাহলে শুরু করা যাক। কোন দিক দিয়ে শুরু করবেন আজকে তাহলে?
ভাই প্রথমে শুরু করি একদম গরিবের R15 থেকে, গরিবের R15 থেকে শুরু করি ভাই।
গরিবের R15 থেকে।
এটা হইতাছে আপনার 15 মডেল, 15 থেকে 25, 10 বছরের নাম্বার করা, ফার্স্ট পার্টির গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি, ডিজিটাল প্লেট লাগানো।
জি,
গাড়ির আউটলুক কিন্তু খারাপ, আমি যে বলবো ভাই 45,000 টাকায় আমি একদম একটা নিউ R15 দিতেছি তা না।
হ্যাঁ,
আর গাড়ির আউটলুক মোটামুটি খারাপ আছে, যাই আছে, engine fresh, first party smart card, 10 বছরের নাম্বার।
হ্যাঁ, 10 বছর নাম্বার।
গাড়িটাতে 10 থেকে 15 হাজার টাকা খরচ করলে ভাই এটা লাখ টাকাও হয়তো বেচা যাইব, কিন্তু আমাকে ওই খরচ করার যে সময়টা ওইটা নাই।
হ্যাঁ হ্যাঁ,
কমে কিনছি, একদম কমেই সেল করে দিতেছি ইনশাল্লাহ।
জি,
মাত্র ভাই আমাদের রেগুলার প্রাইস কিন্তু 55,000 টাকা ছিল।
55,000।
আজকে আপনি আমার শোরুমে ফার্স্ট টাইম লাইভ করতেছেন, তাই প্রথমে ধামাকা মাত্র 45,000 টাকা ভাই।
জি, 45,000 R15,
45,000-এ ভাই, এটা কিন্তু 1,45,000 না ভাই, শুধুমাত্র 45,000 টাকায়।
শুধু 45। আচ্ছা, এটা কোন বিআরটি নাম্বার?
এটা হচ্ছে মিরপুর, সরি উত্তরা বিআরটিএর নাম্বার, উত্তরা 15 মডেল, 15 থেকে 25, 10 বছরের নাম্বার।
মডেল কত পাইছি এটা? 15 মডেলের। 45,000 হলে তাহলে আপনারা এই বাইকটা পেয়ে যাচ্ছেন
এই বাইকটা পাইতেছে মাত্র 45,000 টাকায় ভাই।
45,000 টাকা। আচ্ছা, তারপরে
দেখেন তো এটা ফেজার না কেপের স্যার
তো ভাই ইয়ামা গাড়ি কিন্তু দেখা যাইতেছে তো মডিফাই করা।
ভাই, এই যে ইয়ামাহা, কিন্তু এটা অরিজিনালি ইয়ামাহা গাড়ি।
হ্যাঁ,
আর এটা হচ্ছে Yamaha Fazer, originally Yamaha Fazer ছিল, কেউ চাইলেই এটাতে কিট লাগিয়ে ফেজার করে নিতে পারে।
Yamaha Fazer. হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু 28 সাল আপডেট পেপার, 28 সাল আপডেট একটা ফেজার যদি হইতো এটার দাম হইতো 80 থেকে 90 হাজার টাকা, কিন্তু চাইলেই কেউ ফেজার করে নিতে পারে।
জি জি
বাট এখন যেভাবে যে অবস্থায় আছে, 10 বছরের নাম্বার, 28 সাল আপডেট, এইভাবে sajid motors থেকে নিতে পারছে মাত্র ভাই 48,000 টাকা কিন্তু রেগুলার প্রাইস আমাদের।
হ্যাঁ হ্যাঁ 48,000।
কিন্তু আপনি আসছেন ইনশাল্লাহ ধামাকা আছে প্রত্যেকটাতেই রাখবো ইনশাল্লাহ, মানে কোনো দিক থেকে কোনো কম না।
জি হ্যাঁ
এটার প্রাইস হচ্ছে মাত্র 45,000, 28 সাল আপডেট,
45,000-এ ফেজার।
45,000-এ ফেজার, তাও আবার 28 সাল আপডেট করা নাম্বার।
এটা কোন বিআরটি নাম্বার?
এটা হচ্ছে মিরপুর বিআরটি নাম্বার।
মিরপুর BRT number.
হয় ভাই,
আচ্ছা, আর পেপারসের তো সব সময় গ্যারান্টি আছে।
সব সময় সাজিদ মোটর যতদিন আছে পেপারসের গ্যারান্টি, পেপারসের গ্যারান্টি আজীবন, পেপারস নিয়ে কোনো ঝামেলা নাই ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা, সাগর অনলি ভাই কমেন্ট করছে যে লোকেশনটা কোথায় ভাই, লোকেশনটা?
আমাদের লোকেশন নরসিংদী, যারা চিনেন নরসিংদী মাধবদী, মাধবদী বাস স্ট্যান্ডে এসে কলাগাছিয়ার মোড় মোল্লাচর বাজার বলবেন ইনশাল্লাহ, যে কোনো ভাই ওইখান থেকে রিক্সা, অটো, সিএনজি সবই পাওয়া যায়, আসতে পারবেন।
আচ্ছা, তারপরে টিভিএস।
ভাই টিভিএস ব্র্যান্ডের গাড়ি রাখছি 30,000-এরও অনেক কমে, রেগুলার প্রাইস 26,000, আজকে মাত্র 25,000। এটাও কিন্তু 10 বছরের নাম্বার। সামনে চাকা দেখান ভাই, একদম ফ্রেশ, পিছের চাকাটাও ফ্রেশ, টাঙ্কিটা দেখান কোনো লিক কোনো কিছু নাই, যা আছে একদমই ফ্রেশ আছে, একদম ফ্রেশ কন্ডিশনে।
হ্যাঁ
মাত্র 25,000 টাকায়, এটাও 10 বছরের নাম্বার, ঢাকার নাম্বার, মাত্র 25,000 টাকা।
25,000 টাকায়।
হয় ভাই,
আচ্ছা, এটা মডেল কত?
এটার মডেল হচ্ছে 8-9 হইব, বাট গাড়ির কন্ডিশন ভালো, ইঞ্জিন কন্ডিশন ভালো, নাম্বার করা।
জি মাত্র 25,000 টাকায়।
এটার প্রাইস হচ্ছে মাত্র 25,000 টাকা। জি, এটা তো কিন্তু 1,000 টাকা সম্মান করছি ভাই, 25,000 26,000 টাকার বাইক আজকে এটা তো 1,000 টাকা কম, মাত্র 25,000।
হ্যাঁ আচ্ছা, মাত্র 25,000।
হয় ভাই, ইনশাল্লাহ ড্রিম বাইকের কথা বলবেন, অবশ্যই বাইককে বেশি বেশি সাপোর্ট করবেন ভাই।
তাও ড্রিম বাইকের কথা কিন্তু বলতে হবে। আচ্ছা
এই গাড়িটা একটু এদিক থেকে দেখেন, কিন্তু একটা ক্রুজার টাইপের একটা বাইক, ক্রুজার টাইপের একটা যে কোনো বাইক আপনি যে কোনো শোরুম থেকে কিনতে যান ম্যাক্সিমাম 80,000 1 লাখ টাকা কিন্তু লাগে বা লাগবে।
হ্যাঁ ক্রুজার। হ্যাঁ জি
আর এই গাড়িটাও কিন্তু যে ভাঙা ফাটা তা কিন্তু না, কোথাও কোনো টাঙ্কিতে টেপ নাই, ইঞ্জিন একদম সুপার ফ্রেশ, অনেক স্ট্রং একটা ইঞ্জিন।
হুম হুম
তো এই গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনের ফার্স্ট পার্টির গাড়ি, আমাদের নরসিংদী বিআরটি এর নাম্বার, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, গাড়িতে কোনো কাজ করতে হবে না, জাস্ট নিবেন চালাবেন।
Narsingdi BRT number. হ্যাঁ
আর আজকে sajid motors থেকে এই বাইকটা পাইবে মাত্র, দেন তো আমাদের এখানে রেগুলার প্রাইস কিন্তু 48,000, ভাই এই গাড়িতে অফার রাখছি মাত্র 45,000, মাত্র 45,000-এ ভাই একটা ক্রুজার টাইপের একটা বাইক পেতেছে, এটা হচ্ছে যমুনা পেগাসাস, মাত্র 45,000-এ।
48,000 টাকা, 45,000। মাত্র 45,000 তাও।
ভাই আজকে আপনার ভিউয়ার্সদের একদম মানে চমকাই দিম ভাই।
আচ্ছা, এফজেডটা কি ফার্স্ট ওনার?
ভাই এফজেড, এটা ফেজার, এটা এফজেড না, এটা ফেজার।
এফজেড এসটা এটা ফেজার।
জি ভাই গাড়ি তো অনেক আগে, ফার্স্ট পার্টি না তো, ফার্স্ট পার্টির থেকে যেভাবে বিক্রি হয়েছে ইনশাল্লাহ সব পেপারই আছে।
আচ্ছা, এটা কি ফার্স্ট মালিকের? হ্যাঁ আচ্ছা
আর গাড়ির পেপারসটা আপডেট করা হয়েছে ইনশাল্লাহ, যে নিবে আপডেট করা আছে 28 সাল অব্দি।
ভাই।
আচ্ছা ঠিক আছে।
এরপর হচ্ছে royal plus version 2।
royal plus ভার্সন 2।
ভাই ভার্সন 1-এ কিন্তু এই যে কিটটা থাকে না, বা আরো অনেক চেঞ্জ আছে।
হ্যাঁ হুম
আর এটা হচ্ছে রয়্যাল প্লাসের version 2, royal plus version 2।
হুম
এই গাড়িটা একদম সুপার ফ্রেশ। গাড়িটার কিন্তু 72 সিরিয়াল, মিরপুর বিআরটি 72 সিরিয়াল, অর্থাৎ 22-এর একদম শেষের দিকে গাড়ি, 22-এর একদম শেষের দিকে, একদম ব্র্যান্ড নিউ, ব্যক্তি মালিক কিনছে, এটা কিন্তু কোম্পানির নামে না।
টাঙ্কিটা একটা মিরপুর বিআরটি 72 serial number, 22-এর শেষের দিকে। হুম আচ্ছা, এটা কত সিসি ভাই?
এটা হচ্ছে আপনার 110 সিসি, 110 সিসি রানার রয়্যাল প্লাস।
100। হ্যাঁ
এটা হচ্ছে ব্যক্তি মালিক, কোম্পানি মালিক না, ব্যক্তি মালিক, ফার্স্ট মালিক, একদম 22-এর শেষের দিকে রেজিস্ট্রেশন করা, 24-এর শেষ অব্দি আছে, একদম ফার্স্ট পার্টির গাড়ি, এনি টাইম নাম ট্রান্সফার।
হ্যাঁ হুম
আর এই গাড়িটা একদম সুপার ফ্রেশ ভাই, গাড়িটা একদম দেখান আপনার ভিউয়ার্সদেরকে, একদম সাইড থেকে দেখান, এই সাইড থেকে দেখান, একদম ফ্রেশ। দেখান তো কোথাও কোনো ফাটা ভাঙা লক্কর চক্কর কোনো কিছু নাই, যা আছে একদম ফ্রেশ আছে, নতুন আছে।
হুম
আর এই গাড়িটার প্রাইস হচ্ছে মাত্র, আমাদের রেগুলার প্রাইস হচ্ছে মাত্র 52,000 টাকা ভাই।
52,000।
এর থেকেও আজকে সম্মান হবে ইনশাল্লাহ আপনার ভিউয়ার্সদের জন্য।
হ্যাঁ
শুধু এসে ড্রিম বাইকের কথা বলবেন ইনশাল্লাহ। যারা ড্রিম বাইক থেকে ভিডিও দেখে আসবেন তাদের জন্য মাত্র এটা 50,000, একদম মাত্র 50 ভাই, সমান করে দিলাম।
50,000। রানারের royal plus
Runner royal plus version 2, এটা কিন্তু ভার্সন 1 একটা আছে, এটা কিন্তু 2, এটা হচ্ছে ভার্সন 2, মাত্র 50।
ভার্সন 2 50,000 টাকায়, তাও ঢাকার নাম্বার করা।
জি ভাই, ঢাকার নাম্বার করা, একদম update paper, first party.
Location ভাই, লোকেশন এটা নরসিংদী মাধবদী।
জি, লোকেশনটা হচ্ছে নরসিংদীর মাধবদী বাস স্ট্যান্ড, কলাগাছিয়ার মোড়, মোল্লাচর বাজার, বাজারে অবস্থিত sajid motors.
আচ্ছা হ্যাঁ হোন্ডা,
ভাই জাপানি গাড়ি কিন্তু ভাই, হোন্ডা। দেন ভাই লোগোটা দেখেন, এই লোগোটা দেখলে কিন্তু সবাই চিনবে, এটা হচ্ছে হোন্ডার গাড়ি।
হ্যাঁ ইউনিকর্ন,
হোন্ডা ইউনিকর্ন, সেলফে সেলফি স্টার্ট, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট। ভাই এটা ভাই প্লেটটা দেখান, গাড়ি কিন্তু ইউনিকর্ন কিন্তু সচরাচর ডিজিটাল প্লেটের হয় না, বাট এটা হচ্ছে ডিজিটাল প্লেট, একদম আপডেট পেপার, 26 সাল আপডেট, 26 সাল আপডেট, সেলফি স্টার্ট, টোকায় টোকায় সেলফ, গাড়ির চাকা টোকা দেন ভাই, একদম ফ্রেশ চাকা, এটা কিন্তু বিট কাটা চাকা না, ডিস্ক ব্রেক চাকা দুইটাই একদম ফ্রেশ, নতুনের মতো।
Dhaka number digital plate, Dhaka number digital plate. হ্যাঁ না, 26 সাল পর্যন্ত আপডেট। হুম হুম না না, ভিটকাটা জায়গা না। হুম
হ্যাঁ, আর এই গাড়িটার প্রাইসও কিন্তু একদম ভাই ধামাকা, মাত্র এখানে রাখছি 52,000 টাকা, আর আপনার ভিউয়ারদের জন্য 50 করে দিলাম, 50
হ্যাঁ হ্যাঁ 50, 50 দিয়ে দিতেছেন ইউনিকর্ন, 49, 48 ফিক্সড।
ভাই, 49, 48, 48,000 ফিক্সড। অবশ্যই যে লাস্ট প্রাইসটাই কিন্তু sajid motors ফিক্সড প্রাইস, যতটুকু সম্মান করা ইনশাল্লাহ ভিডিওতেই চেষ্টা করবো করার।
আচ্ছা জি আচ্ছা, তারিফা ফ্রি বাইক নাই?
এরপরে এসে যেন আপনার ব্যবস্থা আশা করি কেউ দামাদামি করবেন না ভাই। ফ্রি তো আসলে ওইগুলো হচ্ছে ভাউতাবাজি কথা, ফ্রিতে কখনো কেউ বাইক দেয় না, ওটা হচ্ছে যার যার স্বার্থে দেয়, কেউ কারো নিজের ব্যক্তিগত চ্যানেল বড় করার জন্য দেয়, মানে এটা হচ্ছে সম্পূর্ণ একটা গুজব।
হ্যাঁ
এখানে যদি মনে করেন 10,000 5,000 কমেন্ট হয়, ওই 5,000 ভিতর যে ফ্রি বাইক পাইবো সে যে দিতেছে তার নিজের লোকই। ওইসব ভাউতাবাজি আসলে sajid motors করে না, হয় না।
হুম
কিন্তু আমি নিজে দিচ্ছি ব্যক্তিগতভাবে, আমি নিজে আমার চ্যানেলের জন্য দুইটা বাইক আমি ফ্রিতে দিচ্ছি 100%। ওটার প্রুফ আমার সাথে আমার থেকে এসে নিয়ে যান, ওটার সমস্যা নেই।
আচ্ছা, সাগর ভাই কমেন্ট করছে নাম ট্রান্সফার করা যাবে?
এনি টাইম নাম ট্রান্সফার, ইউনিকর্নে বলেন আর যাই বলেন, প্রত্যেকটা বাইক নাম ট্রান্সফার নিশ্চয়তা আমি দিতেছি।
হ্যাঁ নাম ট্রান্সফারের নিশ্চয়তা আছে।
আর এই গাড়িটার কন্ডিশন খুবই ভালো।
হুম
আসলে ইউনিকর্ন আমি দেখছি বিভিন্ন শোরুমে 35-40 হাজারও বেচছে ভাই।
হুম হ্যাঁ
ওইটাও বাইক, এটাও বাইক, বাইক তো সবই বাইক।
হুম
মানুষ যেমন আমি মানুষ, ভাইও একটা মানুষ, কিন্তু যে যা পেশায় একটা একটা মানুষ এক এক রকম, বাট বাইক তো সবই বাইক।
হ্যাঁ।
হ্যাঁ, কেউ বাঙ্গারি বেচে, কেউ ভালো বেচে, তবে আমার এখানে সবই আছে। বাজেট বিবেচনায় প্রত্যেকটা বাইক আপনার ভিউয়ার্স আইসা বলতেই বোঝে না সাজিদ ভাই মানে যেরকমটা বলো এরকমটাই।
হুম
তো এই গাড়িটা একদম সুপার ফ্রেশ, চাকা দুইটা ফ্রেশ, পেপার 26 সাল আপডেট।
হুম
আর এটার প্রাইস আজকে 52 থেকে 48 করে দিলাম।
48 হলে নিয়ে যাবেন।
জি ভাই, 48,000
তারিক আহমেদ কমেন্ট করছে, সত্যি কথা বলেছেন ভাই, বলার জন্য ধন্যবাদ।
ইনশাল্লাহ ভাই। সাজিদ মটরস আপনাদের ভালোবাসা একজন হতে চায়, দোয়া রাখবেন, ভালোবাসা রাখবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, পালসার।
পালসার গাড়ি, পালসার গাড়িটা একটু দেখান।
হুম
এপাশে একটা কান নাই, টাঙ্কিটার কালার ফ্রেশ নেই।
হ্যাঁ
গাড়িটা চাইলে কেউ নিয়ে 2-3 হাজার টাকা খরচ করে কালার করে নিতে পারে।
জি।
কালার করলে গাড়িতে একদম গ্লোসি।
এটা কত মডেল? 9-এর,
এটার মডেলটা হচ্ছে 10-এর, 10-এর থেকে 20, 10 বছরের নাম্বার করা।
10-এর মডেল, 10 বছর নাম্বার করা।
ভাই আমি কিন্তু কালার করি না গাড়ি, এটা ফ্রেশ আছে দেখাই দিমু, এটা ভাঙা আছে এটাও দেখাই দিমু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাট অনেক এখন ম্যাক্সিমাম শোরুমে গাড়ি কালার করে বিক্রি করে, বাট সাজিদ মটরস কালার করবে না, যা আছে তা একদম ন্যাচারাল, যেমনি আছে অমনি নেবেন।
মানে যেমনি কিনছে ভাই সেমনি বিক্রি করবে।
আপনি নিয়ে আপনার খরচ করে আপনার মনোত করে নেন, সমস্যা নেই, কিন্তু আমি আমার থেকে দামে পোষায় নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা।
গাড়িটার আউটলুকটা ফ্রেশ বলবো না, কিন্তু ওইরকম বাজেও না, বাট চাইলে কেউ কালার করে নিতে পারে।
হ্যাঁ
মিটারটার প্রবলেম আছে। 10 বছরের নাম্বার, পেপার 100% ইনশাল্লাহ 10 বছরের। আর এই গাড়িটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র 45,000 ভাই, 45,000।
হুম 45,000-এ।
আপনি 5,000 খরচ করেন ইনশাল্লাহ এই গাড়িটা আপনার মন মতো হবে ইনশাল্লাহ, আমি বলতেছি।
হ্যাঁ আচ্ছা, এটা কোন বিআরটির নাম্বার ভাই?
এটা হচ্ছে মিরপুর বিআরটি, ম্যাক্সিমাম গাড়ি মিরপুর বিআরটি, ঢাকার নাম্বার ওই হয়। আর ওয়ান টেস্ট হলে অবশ্যই গাড়ি ফাইল থাকতে হবে ভাই।
আচ্ছা
ওয়ান টেস্ট গাড়ি সেল রিসিট দিয়ে কিনে কমে বেচে কমে, ওইটি কোনোদিনও রেজিস্ট্রেশন হয় না, মালিক থাকে না, শোরুম থাকে না, বিভিন্ন নাটক।
হুম
বাট সাজিদ মটরস ওয়ান টেস্ট গাড়ি মানে শোরুম ফাইল আমার দোকানেই থাকতে হবে।
হুম
এটার প্রাইস হচ্ছে মাত্র 45,000 ভাই, 44 ভাই, 42,000 দিলাম, 42,000 টাকায় ভাই।
45,000 পালসার। 44, 42,000 টাকা পালসার।
এই গাড়িতে 3,000 টাকা দিয়ে কালার করলে গাড়ি একদম চকচক করবো। ইঞ্জিন ফ্রেশ, সেলফ স্টার্ট।
হ্যাঁ
গাড়ির ব্যাটারিটা আমি নিজে নতুন লাগাইছি 2,000 টাকা দিয়ে, একদম নিউ একটা ব্যাটারি লাগানো আছে, self start, engine fresh, paper 100% genuine, পেপারসের গ্যারান্টি 100% সাজিদ মটরস দিচ্ছে।
ও হ্যাঁ, ইঞ্জিন
আর গাড়ির প্রাইস করে দিলাম আজকে মাত্র 42,000 টাকা ভাই, 42,000 টাকা।
42,000 টাকায়।
তারপর আপনার ভিউয়ার্স সাজিদ মটরস চিনুক আসুক ইনশাল্লাহ।
35,000 টাকা হলে নিতাম না ভাই, 35,000 টাকা।
ভাই 35,000 টাকা গাড়ি ভাই রাস্তায় চলবো না। আর ওটা পেপার থাকলো, ওইটা বানান থাকবে, ডুপ্লিকেট থাকবে, বাট পেপারসের গ্যারান্টি 100%।
আচ্ছা, এটা কত বললেন লাস্ট?
লাস্ট 42,000।
42,000 টাকা হলে নিতে পারবেন ভাই।
জি ভাই।
আচ্ছা,
এরপর হচ্ছে S power max jet, জি Double disc, পিছনে চাকা দেন ভাই, একদম ফ্রেশ।
H power max double disc.
গাড়িটা হচ্ছে 21-এর একদম শেষের দিকে কেনা, শোরুম ফাইল আমার একদম আমার শোরুমেই আছে, শোরুম ফাইল তোলা আছে।
21-এর শেষের দিকে। হুম
সামনে চাকা দেখতেছেন একদম ফ্রেশ, ডিস্ক গুলো একদম ফ্রেশ, একটুও ক্ষয় না, একটুও না।
হুম হুম
গাড়িটা একদম অল্প চলা, কত চলা যদি দেখাই,
অল্প চলা গাড়ি,
গাড়িটা হচ্ছে 14,000। এই চায়না গাড়ির মিটার তো আসলে টেম্পারিং হয় না, আমার এখানে কোনো গাড়ির মিটার 100% মিটার অরিজিনাল পাইবেন।
14,000। হ্যাঁ, Original metre.
Original 14,000 kilometre চলা একটা ডাবল ডিস্কের গাড়ি ভাই।
হ্যাঁ, ডাবল ডিস্কের গাড়ি।
এই গাড়িটা তো শোরুম থেকে কিনতে গেলে 1.5 লক্ষ টাকা লাগে।
জি,
কারণ আপনি কয় টাকা আশা করেন sajid motors থেকে? আপনি কোন তো ভাই 1.5 লক্ষ টাকার গাড়ি 21-এর শেষের দিকে কেনা,
1.5 লক্ষ টাকার গাড়ি কত? 60।
অর্ধেক তো হইব ইনশাল্লাহ।
হ্যাঁ
1.5 লক্ষ টাকার গাড়ি তো 1 লাখ মানে 75,000 72,000 টাকা দাম আয় না, সব শোরুমে কিন্তু এরকমই বেচে, বাট আমি কিন্তু আরো কমে দিতেছি ভাই।
জি।
আমার রেগুলার প্রাইস হচ্ছে 58,000 টাকা, আজকে আপনার ভিউয়ার্সদের জন্য মাত্র 55,000 টাকা।
কত দিবেন? 55,000-এ।
অর্ধেকেরও অনেক কমে পাইতেছে ভাই, অর্ধেকেরও অনেক কমে পাইতেছে sajid motors থেকে।
H power max Z
S power max Z double disc ভাই, গাড়িটা দেখেন, গাড়ি তো ভাই ম্যাক্স জেড হইলেই হইব না, গাড়ি কিন্তু একদম ফ্রেশ।
ডাবল disc 55,000 টাকায়।
এই জায়গায় ছোট্ট একটা টেপ, এটা কিন্তু আসলে চোখেই দেওয়া যায় না, ক্যামেরা তো দেখা যেত না, কিন্তু আমি দেখাই দিলাম, একদম ফ্রেশ।
হ্যাঁ, গাড়ি খুব ফ্রেশ। আচ্ছা, গাড়ি কিন্তু একবারে ফ্রেশ আছে।
এই দিক থেকে দেন ভাই, এদিকে আবার কোনো টেপ টোপ আছে কিনা বা টাঙ্কিতে লিক আছে কিনা, কোনো কিছু নাই।
হুম
যা দেখতেছেন ইঞ্জিনের একটা নাট যদি আপনার ভিউয়ার্স এসে বলতে পারে যেটা খোলা হয়েছে, এই গাড়িতে 20,000 টাকা কম রাখবো আমি, যদি একটা ইঞ্জিনের নাট খোলা হয়।
হুম হুম
কোথাও কোনো দরাছোয়া হয় নাই, যা আছে একদম ফ্রেশ অবস্থায় আছে।
আচ্ছা ঠিক আছে। হুম হুম
আর গাড়ির প্রাইস আজকে আপনার ভিউয়ার্সদের জন্য মাত্র 55,000 টাকা।
মাত্র 55,000 হলে H power max Z পেয়ে যাচ্ছেন।
one test showroom file, নিজ নামে নিজ জেলায় নাম্বার করতে পারবে।
আচ্ছা, ফাইল রেডি আছে।
ফাইল আমার হাতে আছে একদম।
আচ্ছা, তারপরে সেই স্কুটি।
ভাই স্কুটি, এই গাড়ির প্রাইস হচ্ছে নতুন 2,30,000 টাকা উইথ রেজিস্ট্রেশন, অলমোস্ট 2,50,000 টাকার গাড়ি ভাই।
হ্যাঁ,
যদি অর্ধেক করেও বেশি, মানে অর্ধেক দামে গাড়ি তো কোনো জায়গায় ভাইঙ্গা চুরা যায় না, খুলে যায় না, পড়ে যায় নাই, একদম পিছের চাকা দেন ভাই, পিছের চাকাটা একদম নতুন, ডিজিটাল প্লেট দেখাই দেন ভাই, Dhaka number, digital number, smart card, একদম ফার্স্ট পার্টি থেকে আমি নিজে কিনছি, ফার্স্ট পার্টি থেকে একদম আমি নিজে কিনছি গাড়িটা, একদম ফ্রেশ হোয়াইট কালার গাড়িটা।
2,50,000 টাকা গাড়ি। হ্যাঁ, না না, গাড়িটা পুরো একবার ধবধবা সাদা, ঢাকার number। হুম হুম
আসলে আমি নিজে চালাই আসছি গাড়িটা, যে দেখছে সেই চাই রয়েছে গাড়িটা। আসলে আউটলুকিংটা খুবই সুন্দর, একদম আনকমন একটা ডিজাইন।
অনেক সুন্দর। হুম
হ্যাঁ, আর এটা সামনে ডিস্ক ব্রেক, স্কুটির সামনে ডিস্ক ব্রেক হয়, এটাও তো ডিস্ক ব্রেক। গাড়িটা 2,50,000 টাকার গাড়ি যদি আমি অর্ধেকও করে দেই 1,25,000 টাকা ভাই।
হুম 1,25,000 টাকা,
এর থেকে এর অর্ধেক করে দিই মাত্র ভাই, আমার রেগুলার প্রাইসটা কত? মাত্র 72,000।
মাত্র 72,000।
2.5 লাখ টাকার গাড়ি 72,000 টাকা দিচ্ছি আজকে। Dream Bike আপনি আসছেন, এই 72,000 গাড়ি 70,000 করে দিলাম, 70,000-এ
হ্যাঁ, 70,000-এ, 70,000 স্কুটি। এক
70,000 স্কুটি। তাও কিন্তু ভাই ওই চায়না মায়না কোনো স্কুটি না, এটা কিন্তু দেখেন এই যে আমেরিকান একটা ব্র্যান্ড, এই যে দেখেন, এটা কিন্তু আমি লাগাই নেই, আমেরিকান একটা ব্র্যান্ড, খুবই একটা মানসম্মত একটা গাড়ি।
না। হুম
বুঝিনি 2.5 লক্ষ টাকা দাম হইলে ওই স্কুটিটা কতটা কোয়ালিটিফুল হইতে পারে। 2.5 লক্ষ টাকার গাড়ি পাইতেছে মাত্র 70,000 টাকায়, মাত্র 70,000।
মাত্র 70,000 টাকায় এক।
First party smart card, tax token running fail আছে, জেনি আপডেট করে নিবে।
হ্যাঁ, ট্যাক্স টোকেন আপডেট করে নেবে, একবারে ফ্রেশ কন্ডিশনের একটা স্কুটি।
জি জি, জেনিবে ট্যাক্স টোকেন আপডেট করে নিবে, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, 2.5 লক্ষ টাকার গাড়ি পাইতেছে মাত্র 70,000 টাকায় ভাই।
মাত্র 70,000 টাকায়।
জি, এরপরে দেখেন এই পাশে তো চমক রাখছি এতক্ষণ, পালসার একটা আছে দেখানো হয়েছে।
পালসার আছে, পালসার তো দেখানো হয়েছে ভাই, এক্সচেঞ্জ করা যাবে ভাই?
যে কোনো বাইক দিয়ে এক্সচেঞ্জ করতে পারবে, আমাদের কাছে সেল করতে পারবে, হ্যাঁ আমাদের কাছে বাইক নিতে পারবে, যে কোনো বাইক দিয়ে এক্সচেঞ্জ করতে পারবে, যে কোনো বৈধ বাইক হইতে হবে অবশ্যই, ওয়ান টেস্ট হলে শোরুম ফাইল থাকতে হবে, ফার্স্ট রেজিস্ট্রেশন করা হলে ফার্স্ট মালিক থাকতে হবে।
হুম আচ্ছা, হ্যাঁ আচ্ছা, তারপরে অ্যাপাচি, তিনটা অ্যাপাচি।
তিনটা অ্যাপাচি আছে ভাই, তো এদিক থেকে শুরু করি। হাঙ্ক আছে এই পাশে তিনটা।
আচ্ছা, তাহলে হাং আগে দেখে।
জি ভাই, তিনটা হাঙ্ক আছে, এটা দিয়ে শুরু করি।
হ্যাঁ,
এটা হচ্ছে ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট, 21 সিরিয়াল ভাই।
হাং ঢাকা নাম্বার,
প্লেট দেখা দেন, প্রত্যেকটা গাড়ি digital plate, first পার্টির গাড়ি, 10 বছরের নাম্বার, ডিজিটাল প্লেট।
digital plate. হ্যাঁ, 10 বছরের নাম্বার। হ্যাঁ,
পিছিয়ে চাকা দেন ভাই, একদম ফ্রেশ চাকা, চাকা যা আছে একদম ফ্রেশ আছে।
ডবল ডিস্কের বাইক।
ডিজিটাল মিটার ভাই, ডিজিটাল মিটার।
হুম হুম
আর এটা হচ্ছে ঢাকার নাম্বার, 10 বছরের নাম্বার, কন্ডিশন একদমই ফ্রেশ, এনি টাইম নাম ট্রান্সফার পসিবল।
হুম হুম
আর এই গাড়ির প্রাইস হচ্ছে, আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 65,000 টাকা।
65,000 টাকা,
সে ড্রিম বাইকের সুমন ভাইয়ের জন্য মাত্র 60,000 টাকা, মাত্র 60,000 টাকা।
মাত্র 60,000 টাকায় ডাবল ডিস্কের বাইক, ডাবল ডিস্কের হাং।
অবশ্যই ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক, একদম ফ্রেশ কন্ডিশন একটা engine, digital number, smart card, ঢাকার নাম্বার। এটা কিন্তু 28 সাল আপডেট করা, পেপারসটা ট্যাক্স টোকেন ফেল হয়েছিল, 28 সাল আপডেট করা আছে।
আচ্ছা, পেপার সব আপডেট করা। আচ্ছা, স্মার্ট কার্ড নাকি এটার?
এটা হচ্ছে অ্যাকনোলেজমেন্ট স্লিপ, জি, ফার্স্ট পার্টির গাড়ি, অ্যাকনোলেজমেন্ট স্লিপ, 28 সাল অব্দি ট্যাক্স টোকেন আপডেট করা।
অ্যাকনলেজমেন্ট স্লিপ, মানে ফার্স্ট পার্টি, ফার্স্ট পার্টির গাড়ি। হ্যাঁ,
গাড়ির কন্ডিশনটা দেখান এই পাশ থেকে। এই জায়গায় একটু রংটা ই আছে, খোলা ফাটা আছে, বাট
একবারে ফ্রেশ। ওই স্টিকার লাগাইছিল, ওই স্টিকার উঠেছে যেরকম থাকবে।
জি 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 একদম ফ্রেশ, ইঞ্জিন অফ ফ্রেশ।
হুম
আর 28 সাল অব্দি আপডেট পেপার।
হুম
আর গাড়ির প্রাইস হচ্ছে 65,000 ছিল, আজকে ড্রিম বাইকের সুমন ভাইয়ের জন্য মাত্র 60,000 টাকা, মাত্র 60,000 টাকায় হাং।
হ্যাঁ, 60,000 টাকা, 60,000 হলে হাং ডাবল ডিস্ক পেয়ে যাচ্ছেন।
জি, এরপর আছে সিঙ্গেল ডিস্কের আরো একটা হাং।
তার সিঙ্গেল ডিস্কের হাং।
জি ভাই, সামনের চাকা দেখান, একদম ফ্রেশ, নতুনের মধ্যে দুইটা চাকাই। পিছনের চাকাটা দেখেন, এটাও কিন্তু ডিজিটাল প্লেট, ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার, 10 বছরের নাম্বার।
হুম, হ্যাঁ,
পিছনের চাকা একদম ফ্রেশ, ইঞ্জিন সুপার ফ্রেশ। আসলে দেখতে পাচ্ছেন ইঞ্জিন একদম ফ্রেশ, আর চাকা টাকা যা আছে একদম নতুনের মতো।
হুম হুম এটা হচ্ছে digital plate, ঢাকা নাম্বার,
পিছনের চাকা দেখেন, আর এটাও কিন্তু digital plate, digital plate, ঢাকার নাম্বার, একদম যা আছে ভালো আছে আলহামদুলিল্লাহ। আর এই গাড়িটার প্রাইস রাখছি আজকে মাত্র 55,000 টাকা, 60,000, 55,000, 60,000, 55,000।
60,000, 55,000।
দুইটা গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ।
একটা কিন্তু ডাবল ডিস্ক, একটা সিঙ্গেল ডিস্ক।
আর এটা সিঙ্গেল ডিস্ক, এটা ডাবল ডিস্ক, দুইটার কন্ডিশনই ভালো, বাস disc single disc, double disc.
আচ্ছা, এটা কি পেপার সাবমিট করা?
এটা হচ্ছে 12 থেকে 22, 10 বছরের।
12 12-র মডেল এটা।
আর এটা হচ্ছে 28 সাল আপডেট, 12 মডেল। জি,
আচ্ছা, তারপরে সাদা কালার একটা হাং।
সাদা কালার, এটা হচ্ছে 18 মডেল, 18 মডেল, ডাবল ডিস্ক, 38 সিরিয়াল, ঢাকার নাম্বার, ফার্স্ট পার্টি।
হুম
আর এই গাড়িটার কন্ডিশন খুবই ফ্রেশ, যেহেতু সাদা গাড়ি হিসাবে আসলে সাদাতে তো ভাই আসলে কাদা সহজেই লাগিয়ে দেন।
হুম হ্যাঁ,
একটু স্ক্র্যাচ আছে, বাট টাচ আপ করে নিতে পারবো, কেউ চাইলে 2-3 হাজার টাকা খরচ করে টাচ আপ করে একদম ফ্রেশ করে নিতে পারবো।
জি, হ্যাঁ,
আর এই গাড়িটার প্রাইস হচ্ছে মাত্র, আমাদের রেগুলার প্রাইস ছিল 90,000 টাকা, আজকে ড্রিম বাইকের চ্যানেলের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য মাত্র 85,000 টাকা।
জি, 85,000 টাকা, 18 মডেলের ডাবল ডিস্কের হাং,
18 মডেল ডাবল ডিস্কের হাং পাইতেছে মাত্র 85,000 টাকায়। ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার, ফার্স্ট পার্টি গাড়ি।
ঢাকার নাম্বার করা।
জি, ডিজিটাল প্লেট করা, ঢাকার নাম্বার করা।
পিছনের চাকাটাও ফ্রেশ আছে,
জি আলহামদুলিল্লাহ, চাকা টাকা একদম ফ্রেশ আছে, ইঞ্জিন একদম সুপার ফ্রেশ, মাত্র 85,000 টাকা।
ইঞ্জিন একদম সুপার ফ্রেশ, 85,000 টাকা। ট্যাক্স টোকেন কি আপডেট করা?
ভাই Tax token running fail, running plus.
running fail আছে। আচ্ছা, তার তিনটা 4B আছে, অ্যাপাচি 4B।
এরপর 4B তিনটা, জি Apache 4B আছে তিনটা।
আর দেখতে পাচ্ছেন 4B condition কতটা ফ্রেশ, একদম যা আছে একদম ফ্রেশ অবস্থায় আছে।
হুম,
সামনে চাকাটা দেখেন, না না ইঞ্জিন খোলা হয় নাই।
ইঞ্জিন তো খোলা হয় নাই না ভাই? হুম
সামনে চাকা দেখতে পাচ্ছেন একদম নতুনের মতো, self start, 4B double disc, double ডিস্কের 4B।
হুম
এটা হচ্ছে 19-20-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 25 সাল আপডেট, ফার্স্ট পার্টির গাড়ি, ঢাকার নাম্বারের।
হুম হুম
আর এটার প্রাইস আমাদের রেগুলার প্রাইস ছিল 1,35,000 টাকা। আজকে ড্রিম বাইকের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 1,30,000 টাকা।
1,30,000-এ ডাবল ডিস্কের।
1,30,000 টাকায় ডাবল ডিস্কের 4B, papers update 25 সাল, একদম ফিক্সড প্রাইস 1,30,000 টাকা, 1,30,000 টাকা।
হ্যাঁ, 1,30,000 টাকা
এরপর ডাবল ডিস্কের ব্লু কালার আর একটা 4B, ডাবল ডিস্ক ব্লু কালার দেখতে পাচ্ছেন, এর কন্ডিশনটা অনেক ফ্রেশ।
double ডিস্কের। এটা মডেল কত ভাই?
বা এটার মডেল হচ্ছে 21-এর মডেল, 21-এর মডেল, ঢাকার নাম্বার, ট্যাক্স টোকেন 25 সাল আপডেট, একদম সুপার ফ্রেশ গাড়ি।
21-এর মডেল, ঢাকা নাম্বার, ট্যাক্স টোকেন 25 সালের আপডেট।
এই গাড়িটার প্রাইস হচ্ছে 40,000 টাকা ছিল, আজকে আপনার জন্য মাত্র 35,000 টাকা, 1,35,000, 1,35,000-এ ডাবল ডিস্ক, 25 সাল update, first party smart card, ঢাকার নাম্বার।
1,35,000 ডাবল ডিস্কের, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, ঠিক আছে।
জি ভাই, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, মাত্র 1,35,000, 1,30,000, দুইটা গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন, দুইটাই ডাবল ডিস্ক, দুইটাই ঢাকার নাম্বার, দুইটা ট্যাক্স টোকেনই 25 সাল আপডেট।
আচ্ছা, 1,35,000, 1,30,000। আচ্ছা ঠিক আছে, 25 সাল আপডেট করা আছে।
জি ভাই, 25 সাল আপডেট।
তারপরে এটা সিঙ্গেল ডিস্কের,
এটা সিঙ্গেল ডিস্কের, সিঙ্গেল ডিস্ক, এটা হচ্ছে 21-এর মডেল, 21-এর মডেল।
এটা 21-এর মডেল।
এটা মিটারের প্রবলেম আছে, যে নিবে মিটার ডিসপ্লে চেঞ্জ করতে হবে।
আচ্ছা আচ্ছা,
ইঞ্জিন আনটা সুপার ফ্রেশ, এটাও ট্যাক্স টোকেন আপডেট করা, এটাও 25 সাল ট্যাক্স টোকেন আপডেট করা, ফার্স্ট পার্টির গাড়ি, এনি টাইম নাম ট্রান্সফার। আর এই গাড়ির প্রাইস হইতেছে মাত্র 1,18,000 টাকা। আমাদের রেগুলার প্রাইস ছিল 1,15,000 টাকা, 1,15,000-এ 4B ভাই, 4B নাম্বার করা, আপডেট পেপার, 25 সাল আপডেট পেপার, ফার্স্ট পার্টির গাড়ি, ফার্স্ট পার্টির গাড়ি 1,15,000 টাকায় 4B ভাই।
1,15,000-এ 4B, তাও আবার নাম্বার করা, আপডেট, ফার্স্ট পার্টি গাড়ি তাও আবার।
কাউরে কোনো চ্যালেঞ্জ করতে হইব না, জাস্ট আপনার ব্যবস্থা দেখুক, মিলাই নিক।
আচ্ছা, হ্যাঁ,
মাত্র 1,15,000, একদম ফ্রেশ কন্ডিশন কিন্তু গাড়িটাতে মেজর কোনো সমস্যাই নাই, জাস্ট মিটার ডিসপ্লেটা লাগবে।
হুম
এই জায়গায় একটা ঘষা আছে হালকা।
হুম
প্রাইস হচ্ছে মাত্র 1,15,000 টাকা।
আচ্ছা, জামিরুদ্দিন ভাই কম দামে কি কি গাড়ি আছে?
ভাই সবই কম দাম, যার যেটা যেরকম সামর্থ্য অনুযায়ী সবই।
আচ্ছা, আপনার বাজেট কিরকম একটু জানাই দেন কমেন্ট করে।
জি, এরপর হচ্ছে Yamaha Fazer,
তারপরে আছে Yamaha Fazer, এটা কি এফআই?
Fazer FI, গাড়িটাতে ইঞ্জিন গার্ড লাগানো, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দেখতে। আর গাড়িটাতে কোনো ফাটা ভাঙা নাই, ঘষা মাজা নাই, যা আছে একদম ফ্রেশ আছে। হেডলাইটটা দেখেন একদম ফ্রেশ, হেডলাইট সামনে চাকাও ফ্রেশ, যা কিছু আছে একদম ফ্রেশ অবস্থায় আছে।
হুম
এটা ফার্স্ট পার্টির গাড়ি ইয়ামাহা ফেজার 2018 মডেল।
হুম
আর এই গাড়িটার কন্ডিশন খুবই খুবই ফ্রেশ, ইঞ্জিন আনটাচ। আর এই গাড়ি আমাদের রেগুলার প্রাইস ছিল 1,68,000, আজকে ড্রিম বাইকের সুমন ভাইয়ের জন্য মাত্র 1,65,000 টাকা।
68,000, 1,65,000,
1,65,000-এ এত ফ্রেশ কন্ডিশনের 18 মডেলের গাড়ি, দেখেন কোথাও কোনো ঘষা মাজা দাগ স্ক্র্যাচ স্পট নাই, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট, ঢাকার number, tax token fail আছে, আমি আপডেট করে দিব, আপডেট করে দিব।
18 মডেলের না? 18 মডেলের ফেজার। এটা কি ঢাকার নাম্বার ভাই? ঢাকার নাম্বার, tax token, আচ্ছা আপডেট করে দিবেন তাও।
1,65,000 টাকার ভিতরে আমি আপডেট করে দিব।
আচ্ছা ঠিক আছে, তাহলে একবার ফ্রেশ কন্ডিশন ফেজার আছে।
একদম ফ্রেশ কন্ডিশনের ভাই, একদম ফ্রেশ কন্ডিশনের। ঘুরায় দেখান, একদম ফ্রেশ।
FI bike.
জি দেখান, মিটার টিটার যা আছে একদম ফ্রেশ আছে।
হুম
এদিক থেকে দেখান একদম ফ্রেশ, কোথাও কোনো স্ক্র্যাচ, ফাটা ভাঙা, লক্কর জক্কর কোনো কিছু নাই, যা আছে একদম ফ্রেশ আছে। মানটাস ফ্রেশ ইঞ্জিন, মাত্র 1,65,000 টাকায় ট্যাক্স টোকেন আপডেট আমি নিজে করে দিব।
হুম 1,65,000 হলে তাহলে আপনারা ইয়ামাহা ফেজার পেয়ে যাচ্ছেন 18 মডেলের, তাও আবার।
জি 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 18 মডেল।
আচ্ছা ভাই, লাস্ট মাসে একটু লোকেশনটা আবার একটু বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড এসে যে কাউকে বলবেন কলাগাছিয়ার মোড়, মোল্লাচর বাজার, মোড়ে বাজারে অবস্থিত sajid motors. আর যারা ঢাকার ওই দিক থেকে আসতে চান, নারায়ণগঞ্জ জেলার 2500 থানা, 2500 পায়রা চত্বরে এসে যে কাউকে বলবেন কলাগাছিয়ার মোড়, মোল্লাচর বাজার, বাজার অবস্থিত sajid motors.
আচ্ছা জামির ভাই কমেন্ট করছে 40,000 বাজেট তার, 40,000-এর ভিতরে কিছু আছে?
40,000 টাকা বাজেটেও কিন্তু আছে গাড়ি। ওইদিকে আছে ওই যে আপনার ওই জিপসিটা আছে, বা বাজেট একটু বাড়ালে হচ্ছে জাপানি হোন্ডা ইউনিকর্ন নিতে পারে।
হ্যাঁ, বাজেট একটু বাড়াইলে ভাই জাপানে এই গাড়িটা বেস্ট হবে আপনার জন্য।
একটু বাড়ালে হচ্ছে অনেক বেস্ট হবো। এটা ডিজিটাল প্লেট, পেপার আপডেট করা, একদম সেলফ স্টার্ট, ইঞ্জিন কন্ডিশনও ফ্রেশ, ঢাকার নাম্বার করা।
ঢাকার নাম্বার করা। এটা কত করে দিয়েছিলেন জানি?
48 করে দিছিলাম, 48,000।
48।
জি।
আচ্ছা 48,000 হলে তাহলে আপনি এই গাড়িটা পেয়ে যাচ্ছেন ইউনিকর্ন।
আবার 42,000 পালসার আছে, একটু আউটলুকটা আনফ্রেশ আছে, নিয়ে ফ্রেশ করে নিতে পারে।
42,000 পালসার আছে। দেখেন আপনি যেটা ভালো হয় আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করেন ভাইদের সাথে।
জি জি জি। আর লাইভটা এই মুহূর্তে জয়েন করলে পুরো লাইভটাই দেখেন শুরু থেকে আবার।
হ্যাঁ হ্যাঁ,
তো অবশ্যই সবাই সাজিদ মোটরসে আসবেন, আর বাইরের যে পেজটা আছে অবশ্যই বেশি বেশি করে ফলো দিয়ে রাখবেন, শেয়ার করবেন, বাইরের পাশে থাকবেন। প্রতিনিয়ত আমাদের শোরুমে ভিডিও পাবেন ইনশাআল্লাহ। তো সবাই সাজিদ মোটরসে আসবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।